প্রথমে চলে যাব আমি KineMaster অ্যাপ্লিকেশনে। তো আমি দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার KineMaster application আমি ওপেন করতেছি। তো ওপেন হচ্ছে, দেখতে থাকুন। এই যে আমি KineMaster application create new, এখানে একটা প্লাস আইকনে ক্লিক করব। এখানে অ্যাসপেক্ট রেশিও, যেহেতু আমরা যদি ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি তো সেহেতু আমরা sixteen is to nine aspect ratio সেটা সিলেক্ট করব। তারপর ক্রিয়েট এখানে চাপ দিব। দেখতে পাচ্ছেন আমার KineMaster অ্যাপ্লিকেশনটি চালু হচ্ছে, একটু সময় নেবে। এখানে দেখতে পাচ্ছেন আমার অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো আমি কিন্তু নিতে পারি, কিন্তু আমি ভিডিও নিব না, আমি ইমেজ দিয়ে আমি প্রথমে ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। এবং যে স্ক্রোলিং টেক্সট মানে কিভাবে চলন্ত লেখা দৌড়ায় সেটি যেহেতু আমার শেখানোর কথা আজকে, তো সেটি আমি আজকে শেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি চুয়াল্লিশ সেকেন্ডের ভিডিওটা এটি আমি নিলাম। তো আমি একদম এগুলো ডানে নিয়ে যাব, একদম বামে থাকবে সবগুলা। তো এখন এই যে লেয়ার একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা চাপ দেব। এখানে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন চালু হলো। এখানে টেক্সট অপশনে চাপ দিব। প্রথমে টেক্সট অপশনে চাপ দেওয়ার পরে এখন আমি এখানে যা লিখব সেটি কিন্তু চলন্ত রেখাতে লেখাতে পরিণত করা যাবে। এখন আমি যদি লিখি যে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি আমি এটি লিখি দয়া করে আমার চ্যানেলটি চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এটি যদি আমি লিখি, এখন আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে লেখা লেখা আমি টেনে বড় করতে পারি, দুই হাত দিয়ে দুই নখ দিয়ে আমি টেনে বড় করতে পারি। এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেখতে পাচ্ছেন ইয়া out animation, overall animation, colour. এই যে কালারে আমি চাপ দেবো, কালার আমি যদি লাল করতে চাই লাল করতে পারবো, সবুজ, তারপরে নীল করতে পারবো। আমি লাল করি, লাল লাল করলে হয় কি উজ্জ্বলতা বাড়ে, তাই আমি লাল করতেছি। লাল করার পরে এখানে এই লেখার ব্যাকগ্রাউন্ড কালারও দিতে পারবো আমরা। এই যে ব্যাকগ্রাউন্ড কালারে চাপ দেবো, চাপ দিলে এখানে ইনেবল বাটন রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে একটা চাপ দেবো। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কালারটা ব্যাকগ্রাউন্ডের কালার কিন্তু হয়ে গেছে। এখন এখানে একটা ভিডিওর উপর ক্লিক করলে এটা কিন্তু সরে যাবে। এখন এই এটার উপর একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে আরও কিছু অপশন আছে, এখানে শ্যাডো করতে পারবো আমরা। এই যে শ্যাডো যদি করি, এই যে শ্যাডো করলে আরও একটু উজ্জ্বল হয়, আবার গ্লো করলে আরও উজ্জ্বল হবে। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক গ্লো, এই যে গ্লো করলে এখানে এনেবল করে দিলে গ্লো হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন অনেক উজ্জ্বল ফিরে আসলো। এখন এটা আমি এটা চলন্ত লেখায় পরিণত করব। এখানে আমরা রাখলাম। আর চলন্ত লেখায় পরিণত করতে হলে এটা একটু টেনে ধরে বড় করতে হবে, মানে কত ধীরে এবং কত জোরে লেখাটি যাবে সেটা এর উপর নির্ভর করবে। এটা যত বড় দিবেন এদিকে তত লেখাটা আস্তে যাবে, আর এটা যত এদিকে যদি ছোট করে নেন তাহলে লেখাটা কিন্তু আস্তে জোরে চলে যাবে। আর এটা যদি আপনি বড় করে দেন তাহলে এই লেখাটি কিন্তু আস্তে আস্তে যাবে। তো আমি তিরিশ সেকেন্ড বা এর বেশি সময়, এই তিরিশ সেকেন্ড একত্রিশ সেকেন্ড এর মধ্যে লেখাটি চলে যাবে। তো এখন এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে প্লাস একটা আইকন আছে, এই প্লাস আইকনের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখন এই যে ডান পাশের লেখাটি আস্তে আস্তে নখ দিয়ে টেনে বাম দিকে নিয়ে যাব, খুব সুন্দর করে সোজা করে নিয়ে যাব। নিয়ে যাই, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, একবারে শেষ পর্যন্ত নিয়ে গেলাম। এখন এটা যদি আমি এভাবে টেনে দেখাই, এই দেখতে পাচ্ছেন লেখাটি কিন্তু আসবে। তো এখন এই ভিডিওর উপরে একটা ক্লিক করতে হবে নখ দিয়ে। ক্লিক করলে এই তো দেখতে পাচ্ছেন এখন লেখাটি কিভাবে যাবে এটা আমি এখন ক্লিক করে দেখাই। এই দেখেন, এই দেখেন, এই হচ্ছে এই সিস্টেমে আপনারা কিন্তু ভিডিওর ওপরে লেখা কিভাবে দৌড়ায় সেটা কিন্তু সেট করতে পারবেন। এভাবে আপনারা ভিডিও এডিট করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।